আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার সেরা তিনটি ভলভো বাস মোড এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব এবং রিভিউ করব। এর আগেও কিন্তু আমরা টপ 5 রিলেটেড bus simulator ইন্দোনেশিয়ার জন্য ভলভো বাস মোড আপনার সাথে শেয়ার করছিলাম এবং রিভিউ করছিলাম। তো আজকে অনেক দিন পর আরও সেরা তিনটি বাংলাদেশি ভলভো বাস মোড এই ভিডিওতে রিভিউ করতে চলে আসলাম। আশা করি যারা নাকি নতুন প্লেয়ার আছেন এবং যারা নাকি ভলভোর বাস মোডগুলো চাইতেছেন বাট ভালো কোনো ভলভো বাস মোড পাইতেছেন না, তা চাইলে আজকে যে তিনটা বাস মোড রিভিউ করতেছে এগুলো থেকে আপনার যে কোনো একটাকে ডাউনলোড করে বা বাকি চাইলে বা পুরো তিনটেই আপনার ডাউনলোড করে কিন্তু খেলতে পারেন। দেখেন আজকে এই ভিডিওতে আমরা যে তিনটা বাস মোড নিয়ে আসছি, এই তিনটা বাস মোড বাদেও কিন্তু আরও অনেকগুলো বাস মোডে কিন্তু এই bussid কমিউনিটিতে আছে ভলভোর। তো সেগুলো নিয়ে আমরা পরপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাট আজকে ভিডিওতে আমরা ওল্ড বা পুরাতন তিনটা ভলভো বাস মোড আপনার সাথে শেয়ার করার চেষ্টা করছি। মূলত আপনারা অনেকেই হয়তো বা যারা পুরাতন অডিয়েন্স আছেন আমার চ্যানেলের মধ্যে, তারা কিন্তু দেখে থাকেন আমরা কিন্তু টপ 5, টপ 4, টপ 3 এই টাইপের ভিডিওগুলো দিয়ে থাকি। কারণটা হলো আপনারা অনেকে হয়তো বা যখন এই গেম প্লে করেন তখন হয়তো বা আপনার তাড়াহুড়োর মাঝে থাকেন যে আপনি কোন বাসটা দিয়ে খেলবেন, তো তখন কিন্তু আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাজে আসতে পারে, যার জন্য আমরা এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং আপনাদের করা রিকোয়েস্টেড ভিডিওগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করি। তো পরবর্তীতে আপনারা কোন টপ 5 বা টপ 3 রিলেটেড বাস মোড বা ম্যাপ মোড ওবিবিগুলো চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো আপনার জন্য সে টপ 3 বা টপ 5 রিলেটেড বাস মোড বা ম্যাপ মোড বা ওবিবি এইগুলো রিভিউগুলো নিয়ে আসার জন্য। তো আজকের ভিডিওতে আমরা সেরা তিনটি ভলভো বাস মোড আপনার সাথে শেয়ার করব। আশা করি সবগুলো বাস মোড আপনারা দেখে দেখে তারপর আপনারা ডাউনলোড করতে যাবেন। আমি ভালো দিক খারাপ দিক সব কিছুই মোডগুলো তুলে ধরছি। আশা করি সবাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং যদি চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দিবেন। আর বেশি কথা বাড়বো না, চলুন আজকে সেরা তিনটি ভলভো বাস মোড আপনার সাথে শেয়ার করি এবং সেগুলো আপনার সাথে পরিচয় করে দিয়ে আসি। আমাদের লিস্টের 1 নম্বর আমরা যে বাস মোডটাকে রাখছি সেটা হচ্ছে Volvo B11R version 4 version 2 একটি বাস মোড এবং এইটার আউটলুকটা কিন্তু আপনি এখানে দেখতেই পাচ্ছেন এবং এটার সাথে যে স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন আশা করি স্ক্রিনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং এই স্ক্রিনটা কিন্তু অনেক চাহিদা আছে আপনাদের। তো এই বাস মোডটা আমি আপনার আউটলুকটা ঘুরিয়ে পেঁচিয়ে দেখে দিলাম এখানে, আপনারা আশা করি নিজ নিজ দায়িত্বে এখান থেকে আউটলুকটা দেখে নেবেন। এবং মোডটা যথেষ্ট পুরাতন বলতে পারেন, আজ থেকে আরও 3 বছর আগে মোডটা রিলিজ করা হয়েছিল। তো বলতে পারেন মোটামুটি ভালো একটা পুরাতন বাস মোড, বাট এমনিতে কিন্তু আউটলুক এবং এমনিতে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এবং এটা কিন্তু বিশাল বড় সড়ো একটি বাস মোড। এটা দিয়ে এই মোডটা নিয়ে যদি আপনার রাস্তা ছোটোখাটো কোনো গলি আপনারা মোচড় কাটতে যান বা মোড় নিতে যান বা ইউটার্ন নিতে যান তাহলে কিন্তু দেখতে দেখা যাবে আপনার বাসটা আটকে যায়। তো বিশাল বড় সড়ো একটা বাস মোড এইটা। এবং এই বাস মোডে আপনারা তিনটা অ্যানিমেশন পেয়ে যাবেন। তো ফার্স্ট অ্যানিমেশনের কাজ হলো আপনাদের যে ড্রাইভারের পাশে একটা দরজা আছে, ওইটা আপনারা খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। পাশাপাশি আপনারা পিছনে একটা দরজা আছে, ওইটাও খুলে। এবং 2 নাম্বার যে অ্যানিমেশনটা এখানে ইউজ করা হয়েছে সেটা হচ্ছে বাসের যে লাগেজের বক্সটা আছে সেই লাগেজের বক্সটা আপনারা খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। এবং 3 নাম্বার যে অ্যানিমেশনটা এখানে ইউজ করা হয়েছে সেটা হচ্ছে আপনাদের বাসের জানালাগুলো খুলে এবং বন্ধ হয়, যদিও এটার কোনো ইফেক্ট বাইরের সাইড থেকে দেখা যায় না বা এটার কোনো কিছু আপনারা বাইরে থেকে দেখতে পারবেন না। যদি ভিতরে একটু লক্ষ্য করেন তাহলে টুকটাক একটু একটু দেখা যায় যে হ্যাঁ জানালাগুলো খুলতেছে। তো এই তিনটা অ্যানিমেশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখন আসি এই বাস মোডটার যে ব্রেকিং, কন্ট্রোলিং এবং স্পিড এগুলো নিয়ে। তো সর্বফার্স্ট আমরা কথা বলতে চাই বাস মোডের স্পিড নিয়ে। এইখানে আপনারা 180 থেকে 200-র কাছাকাছি আপনি স্পিড তুলতে পারবেন। তো মোটামুটি বলতে পারেন ভালো পরিমাণের একটা স্পিডে কিন্তু বাস মোডটাতে আপনারা জেনারেট করতে পারবেন। এবং যারা নাকি একটা রিয়েলিস্টিক স্পিড চেতেছেন তো তারা চাইলে মোডটা ইউজ করতে পারেন, কারণ এখানে আপনারা কিন্তু অত পরিমাণের স্পিডও পাবেন না, আবার অত কম পরিমাণের স্পিডও পাবেন না। মোটামুটি অ্যাভারেজ ভালো মানের একটা স্পিড আপনি এখানে পেয়ে যাবেন। বাট এইখানে কিন্তু একটা কথা আছে, স্পিডের কথা উঠলে কিন্তু আমাদের এখানে ব্রেকের কথাটা কিন্তু চলে আসতেছে যে ব্রেক কেমন। আমি আগেই বলে দিই, আমাদের আগে আজ থেকে 3-4 বছর আগে যে মোডগুলো রিলিজ করতো বা মেক করা হতো, বিশেষ করে বলবো এবং স্ক্যানের এসকেএস যে মাল্টি এক্সেল বাস, এই ধরনের যে বাসগুলো বা যে বড় সড়ো যে বাসগুলো ছিল ওইগুলোর ব্রেকিং সিস্টেমগুলো আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অত বেশি আহামরি ভালো না। তো সেম বিষয়টা এখানেও ঘটছে। আপনার যদি বর্তমান যে মোডগুলো আছে সেই মোডগুলোর সাথে তুলনা দিয়ে যদি এই মোডটার ব্রেকিং আপনারা যদি তুলনা করেন বা কম্পেয়ার করেন তাহলে কিন্তু এটা পিছিয়ে থাকবে, কারণ এখানে কিন্তু আপনারা অত আহামরি হার্ড একটা ব্রেক পাবেন না। বাট যেই ব্রেক আছে এই ব্রেক দিয়ে আপনার যদি 100 থেকে 150-র ভিতরে ড্রাইভিং করেন তাহলে এই ব্রেক দিয়ে আপনার এটাকে অনায়াসে কন্ট্রোল করতে পারবেন। যদি 150-র উপরে চলে যান, 160, 70, 80 প্লাস স্পিডে ড্রাইভিং করেন, সেক্ষেত্রে তবে একটু দূর থেকে আপনাদের বাসটার ব্রেকটা ধরতে হবে, জাস্ট এতটুকুই, আশা করি বুঝতে পারছেন। এবং কন্ট্রোলিংয়ের দিক দিয়েও কিন্তু বাসটা অনেক বেশি সুন্দর এবং কন্ট্রোলিংয়ের দিক দিয়ে আমি কোনো প্রকার সমস্যা পাই নাই, আশা করি আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো এটা ইন্টার পার্টটা সুন্দর ছিল, ড্যাশবোর্ডটা অনেক বেশি সুন্দর ছিল, সব কিছু মিলে এটা আউটলুক, ইন্টার পার্ট, এটা সব কিছু মিলে আমার কাছে ভালোই লাগছে। তো এই মডেল লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই মডেল লিঙ্কটা থেকে গিয়ে আপনারা মডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের লিস্টের 2 নম্বর আমরা যে বাস মোডটাকে রাখছি সেটা হচ্ছে Volvo B9R semi sleeper একটি বাস মোড। বাস মোডটা আজ থেকে আরও 1 থেকে 1.5-2 বছর আগে রিলিজ করা হয়েছে। মোটামুটি এইটাও একটা ভালোই পুরাতন বাস মোড বলতে পারেন আপনারা। তো এই বাসটা কিন্তু এক কথায় অসাধারণ একটি বাস মোড এবং এইটা কিন্তু আমরা ফার্স্ট যে বাস মোডটা রিভিউ করছি Volvo B11R যে B4 B2 যে বাস মোডটা ছিল ফার্স্টে যেটা রিভিউ করছি ওইটা থেকে ভিন্নতা এখানেও আছে। বাট আউটলুকের দিক দিয়ে যদি আপনাদের বলি বা এমনিতে যদি বাইরের সাইডে একটু ঘুরে পেঁচে দেখেন তাহলে সব বলবো বাস মোডই সেম ক্যাটাগরি একই দেখা যায়। যাই হোক, এইখানে আপনারা এই বাস মোড আউটলুকটা আমি এখানে আপনাদের দেখিয়ে দিছি। আশা করি আপনাদের এই বাস মোডটা ভালো লাগবে। এবং আপনাদের সবার প্রিয় যে কোকাকোলা পেন্ট, আপনারা নিজেরাই নাম দিচ্ছেন এটা কোকাকোলা পেন্ট, তো এই পেন্টটা কিন্তু আপনাদের অনেক বেশি চাহিদা এবং অনেকে কিন্তু চেয়ে থাকেন এই পেন্টটা। তো এইটা আমরা এখানে রাখছি, আশা করি এই পেন্টটা আপনাদের ভালো লাগবে। তাছাড়া আপনারা এইখানে তিন তিনটা অ্যানিমেশনও কিন্তু পেয়ে যেতেছেন। তো ফার্স্ট অ্যানিমেশনের কাজ হলো আপনাদের যে ইয়েটা আছে, অর্থাৎ আপনার যে ড্রাইভার পাশের দরজাটা ওইটা আপনারা খুলে এবং বন্ধ হয়। এবং 2 নম্বর যে অ্যানিমেশন সেটা হচ্ছে আপনাদের লাগেজের বক্সটা খুলে এবং বন্ধ হয়। এবং 3 নম্বর লাস্ট যে অ্যানিমেশন এখানে ইউজ করা হয়েছে সেটা হচ্ছে আপনাদের এইখানে সামনে দুইটা হেডলাইট আছে, ওই হেডলাইটগুলো আসে আবার চলে যায়। তো এইখানে আমি যে পেন্ট দিয়ে ড্রাইভিং করতেছি এরকম না যে আপনার এই পেন্ট বা এই স্কিন দিয়ে আপনার এখানে ড্রাইভিং করতে হবে। আপনার যেখান থেকে মোডটাকে ডাউনলোড করতে যাবেন সেখানে আরও বেশি স্কিন দেওয়া আছে, চাইলে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এইখানে আমি জাস্ট আপনাদের ভিন্নতার জন্য আর কি তিনটা স্কিন তিনটা মোডের মধ্যে লাগাইছি। এখন আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো স্কিন এখানে লাগিয়ে নিতে পারেন, বাট মোড মিলতে হবে, যে মোড থেকে ডাউনলোড করবেন সেখানে আপনি অনেকগুলো স্কিন পেয়ে যাবেন। তো এখন আসি এই বাস মোডটার, বলবো B9R semi sleeper যে বাস মোডটা আছে এটার যে স্পিড, ব্রেকিং এবং কন্ট্রোলিং এগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। এই বাস মোডটা ধরতে গেলে একটু আপডেট বাস মোড, আমাদের ফার্স্ট বাস মোডটা থেকে এটা কিছুটা আপডেট বাস মোড বলতে পারেন, যার জন্য এইখানে কিন্তু আপনার ভালো পরিমাণে একটা স্পিড এই বাস মোডটা থেকে নিতে পারবেন এবং মোটামুটি ভালো 200-র মতো স্পিড এই বাসটা থেকে আপনারা তুলতে পারবেন। এবং এইটার ব্রেকিং ফার্স্ট যে বাস মোডটা ছিল ওইটা থেকে কিছুটা ভালো আছে, আহামরি একদম যে খারাপ এরকম না, এটাতে স্পিডটা মোটামুটি আপনার ভালো পরিমাণে একটা ব্রেক আপনারা এখানে পেয়ে যাবেন। আমি আশা করি আপনাদের অত বেশি খারাপ লাগবে না এটার ব্রেকটা, কারণ এখানে এটার ব্রেক এবং কন্ট্রোলিং দুইটা অনেক বেশি সুন্দর ছিল এবং ব্রেক এবং স্পিড দুইটা কিন্তু মোটামুটি ভালোই ছিল এবং দুইটাই কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট এখানে দিতেছিল ব্রেক এবং স্পিড। যাই হোক, এখানে যে কন্ট্রোলিং সিস্টেমটা ইউজ করেছে সেই কন্ট্রোলিংটা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো লাগবে এবং এটার কন্ট্রোলিং দিক দিয়ে কিন্তু বাস মোডটাকে আমি এগিয়ে রাখতে চাই, কারণ এইটার কন্ট্রোলিং সিস্টেমটা অনেক বেশি সুন্দর। আমাদের যে এই বাসটার যে কন্ট্রোলিংটা সেটা আপনাদের ফার্স্ট বাসের থেকে মোটামুটি ভালো একটা কন্ট্রোলিং এইখানে আপনারা পেয়ে যাবেন। ফার্স্টেরটা যে খারাপ এরকম না, বাট ফার্স্ট থেকে এটা যেহেতু একটু আপডেট বাস মোড, তো সেক্ষেত্রে এখানে আপনারা এক্সট্রা কিছু সুযোগ সুবিধা পাবেন, এইটাই আর কি। যাই হোক, এখানে আপনারা বাস মোডটার ইন্টার পার্টটা দেখতে পাচ্ছেন, ইন্টার পার্টটা অনেক বেশি সুন্দর আছে, আউটলুকটা যথেষ্ট পরিমাণে সুন্দর আছে। তো সবকিছু মিলে যদি বলি এই মোডটা কিন্তু অনেক বেশি সুন্দর আছে। যদি চান এই মোডটাকে ডাউনলোড করে কিন্তু আপনার চাইলে খেলতে পারেন এবং এই মোডটার লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। সেখান থেকে একটা ভিডিও লিঙ্ক পাবেন আর কি, ইন্ডিয়ান চ্যানেল। তো ওইখান থেকে আপনার মোডটাকে ডাউনলোড করে নিলেন, আর স্ক্রিনের লিঙ্কের জায়গায় একটা বাংলাদেশি ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আপনার কিছু স্ক্রিন পেয়ে যাবেন। চাইলে আপনারা বিভিন্ন রকম স্ক্রিন এখানে সেট করে খেলতে পারবেন। আমাদের লিস্টের 3 নম্বরে এবং লাস্ট যে বাস মোডটা আছে সেটা হচ্ছে ভলভোর 9700 বাস মোড। মোডটা আজ থেকে আরও 4 বছর আগে রিলিজ করা হয়েছে, মোটামুটি বলতে পারেন অনেক পুরাতন। বিগত যে দুইটা মোড রিভিউ করছি সবগুলা মোডকে পাস করে কিন্তু এটা চলে গেছে একদম ওল্ড লিস্টের মধ্যে। এত পুরাতন যে 4 বছর আগের একটি বাস মোড আজকে ভিডিওতে রিভিউ করতেছি আপনাদের। মোডটা কিন্তু 2020 সালের একটি বাস মোড, যেটা কিন্তু এপ্রিলের 26 তারিখের দিকে রিলিজ করা হয়েছিল। যাই হোক, অন্যান্য চ্যানেল হয়তো রিলিজ হইতে পারে, আর আগে হইতে পারে, বাট আমি যেখান থেকে মোডটা কালেক্ট করছি সেখানে কিন্তু আজকে থেকে আরও 4 বছর আগে মোডটাকে রিলিজ করা হয়েছিল বা আপলোড করা হয়েছিল। যাই হোক, এই মোডটা পুরাতন হলো কিন্তু এইখানে বাকি যে দুইটা মোড ছিল ওইটার মধ্যে কিন্তু ভালো কিছু আপনারা সুযোগ সুবিধা পাবেন। এবং এই মোডটা কিন্তু অনেক বেশি সুন্দর আছে, এটার আউটলুকটা আপনারা এখান থেকে দেখে নেবেন। হোয়াইট কালারের একটা স্ক্রিন আপনারা এখানে পেয়ে যাবেন। যদিও স্ক্রিনটা কিন্তু যখন নাকি সেট করলাম, সেট করার আগে এক কালার ছিল এবং সেট করার পর এটা আরেক কালার হয়ে গেছে। মানে সেট করার আগে এটা যেরকম হোয়াইট বা সাদা কালারটা একটু ব্রাইটনেসটা লো ছিল, বাট সেট করার পর দেখলাম ব্রাইটনেসটা বেড়ে গেছে। আপনি এটা নিয়ে হতাশ হবেন না, যখন নাকি শ্যাডো অবস্থায় যাবেন বা কোনো ছায়া তলে যাবেন তখন কিন্তু দেখতে পারবেন এই স্ক্রিনটার আসল যে চেহারা সেটা ফুটে ওঠে। তো এইখানেও কিন্তু আপনারা ভালো পরিমাণের একটা সুযোগ সুবিধা এই বাস মোডটা থেকেও নিতে পারবেন। পুরাতন বাস মোড হলেও কিন্তু এইখানে আপনারা দুইটা অ্যানিমেশন পাইতেছেন, যেহেতু পুরাতন বাস মোড সেক্ষেত্রে দুইটা অ্যানিমেশন এখানে ইউজ করেছে। তো ফার্স্ট অ্যানিমেশনের কাজ হলো দরজা খুলে একটা, আরেকটা হলো আপনাদের লাগেজের বক্স গুলা খুলে। তো এই দুইটা অ্যানিমেশন এখানে ইউজ করেছে, আর কোনো এখানে অ্যানিমেশন আপনারা পাবেন না। তো এখন আসি বাস মোডটার স্পিড, ব্রেক এবং কন্ট্রোল। আবার এটা হচ্ছে আমাদের লাস্ট মোড, তো এটা দিয়ে আমরা শেষ করতে চাই। তো এইখানে আপনারা যে স্পিডটা পাবেন মোটামুটি ভালো, বাকি যে মোডগুলো আছে সেম কিছুটা এরকমই বলতে পারেন, কাছাকাছি টাইপের স্পিড এই বাস মোডটা থেকে তুলতে পারবেন। দেখেন আমি এটা এত পরিমাণের বড় বাস মোড যে এটার টপ স্পিড বা এই বাস মোডগুলোর টপ স্পিডটা তোলা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি দেখা যেতেছিল এখানে 100 থেকে 120, 30, 40, 50 প্লাস স্পিড তোলার ফলে কিন্তু এখানে ব্রেকগুলো ঠিকঠাকভাবে কাজ লাগাইতে পারতেছিলাম না। যেহেতু আমরা এই বর্তমান যে বাস মোডগুলো রিলিজ করা হয় এই বাসগুলোর একদম অন্য ট্রাফিকের বাম্পার টু বাম্পার লাগিয়ে আমরা গেলি, যেহেতু আমাদের ব্রেকগুলো হার্ড হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এইখানেও কিন্তু সেমভাবে স্পিড ড্রাইভিং করতে গেলে কিন্তু দেখা যায় ব্রেকের কথাটা কিন্তু মাথায় থাকে না। পুরাতন বাস মোড এখানে ব্রেকটা একটু কম পাবেন, এটাই স্বাভাবিক। তো ওই যে বললাম যে স্পিডে ড্রাইভিং করতে গিয়ে আর ব্রেকের কথা খেয়াল থাকে না, পরবর্তীতে ব্রেক ধরে দেখি যে না ব্রেক যেরকম চাইতেছিলাম ওরকমভাবে কাজ করতেছে না, পরবর্তীতে অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা এইখানে সেখানে লেগে কিন্তু স্পিডটা কমে যায়, যার জন্য কোনো বাস মোডের আমি টপ স্পিড তুলতে পারি নাই। বাট এইখানে আপনার স্পিড ওঠার ধরন দেখে বুঝতে পারলাম যে সবগুলো বাস মোডে আপনার 200 প্লাস বা 200-র কাছাকাছি অনায়াসে স্পিড আপনারা তুলতে পারবেন। তো এই বাস মোডটা কিন্তু বাকিগুলোর ব্যতিক্রম না, এখানে কিন্তু আপনার ভালো পরিমাণে একটা স্পিড তুলতে পারবেন এবং যে ব্রেকিং সিস্টেম আছে, ব্রেকিং সিস্টেমের দিক দিয়ে মোটামুটি এভারেজ চলে আর কি, এবং কন্ট্রোলিংয়ের দিক দিয়ে বাস মোডটা অনেক বেশি এগিয়ে থাকবে। কন্ট্রোলিং অনেক বেশি সুন্দর ছিল এবং স্মুথভাবে ড্রাইভিং করতে পারছি বাস মোডটা দিয়ে। তো তিনটা বাস মোডের মধ্যে আপনার কাছে কোন বাস মোডটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সেটি জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দেবেন, আর এরকম সব নতুন নতুন bus mod, map mod, OBB রিভিউগুলো সবার আগে পাইতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই অল করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা অবশ্যই আসতে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।